হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। স্বাগত জানাচ্ছি আমার আজকের ব্লগে। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব জার্মানীতে বাচ্চাদের চোখের ডাক্তার কীরকম হয় বা কখন যেতে হয়, আর যদি কোনো সমস্যা হয় কয় মাস পরে পরে আপনাকে যেতে হবে। তো আজকে আমরা চলে আসছি তাসিন, ইলিয়া এবং আমাদের তিনজনেরই অ্যাপয়েন্টমেন্ট ছিল। তো আমরা তিনজনই হচ্ছে আজকে নর্মাল চেক আপে আসবো। এটা আগের থেকে একটা ডেট দিয়ে থাকে ওরা। তো লাস্ট ইয়ার আমরা যখন এসেছিলাম তখন আমাদেরকে এক বছর পরে আরেকটা অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হয়। তো সেই অ্যাপয়েন্টমেন্টে আমি তাসিনকেও নিয়ে এসেছি, বলে এসেছি, কারণ তাসিনের আরেকজন ডক্টর ছিল। তো সেটা আমার থেকে না, আমার বাসা থেকে অনেক দূরে ছিল, আমার একা নিয়ে যাওয়া কষ্ট ছিল। তো আমি আমার সিটির আন্ডারেই নিয়ে এসেছি। তো যেটা বলছিলাম, কখন যেতে হবে বাচ্চাদেরকে নিয়ে ডক্টর। অবভিয়াসলি আপনার যে হাউস ডক্টর মানে kids doctor, সে আপনাকে বলে দিবে কখন যেতে হবে। আর নর্মালি হচ্ছে আপনাকে 3 বছর বাচ্চার বয়স হলে আপনাকে ডাক্তার সাজেস্ট করবে চোখের ডাক্তারে একবার চেক আপের জন্য যাওয়ার জন্য। তো আমরা 3 বছর থেকেই হচ্ছে তাসিন ইলিয়াকে নিয়ে চোখের ডাক্তারে নিয়মিত আসছি। তো তাসিন হচ্ছে ওর চশমা দরকার ছিল, ও 3 বছর বয়স থেকেই চশমাটার প্রয়োজন হয়, সেই সময় থেকে সে চশমাটা পরে। তো এক একটা চেক আপ আসলে এক এক রুমে হয়ে থাকে। তো এখানে যখন বাচ্চারা চশমা পরার প্রয়োজন হয় তখন থেকে আপনাকে একটা আলাদা চেক আপ দিবে, আর সেটার নাম হচ্ছে জি শুলে। জি শুলে হচ্ছে একটা স্পেশাল ডক্টর আসবে, যেটা বাচ্চার সাথে প্রথমে কথা বলে দেখবে যে বাচ্চার চোখের পাওয়ার কতটুকু আছে, কি অবস্থা। তখন সে একটা সাজেস্ট করে যেই চেম্বারে যাবেন সেই ডক্টরকে যে তার এই এই অবস্থা, সেই অনুযায়ী ডক্টর আবার মেইন ডক্টর যে সে আবার চেক আপ করবে। চেক আপ করে হচ্ছে একটা আপনাকে পাওয়ার সাজেস্ট করবে যে এই পাওয়ারের বাচ্চার এই চশমাটা লাগবে। তো তারপরে হচ্ছে আপনাকে 6 মাস পরে, যে বাচ্চাদের আসলে চশমা লাগে, তো 6 মাস পরে পরে হচ্ছে তাদেরকে এক একটা অ্যাপয়েন্টমেন্ট দিয়ে দেয় এখানে, সেই অ্যাপয়েন্টমেন্ট অনুযায়ী আপনাদেরকে বাচ্চাকে নিয়ে যেতে হবে। আর আমরা যারা বড়রা আছি চশমা পরি বা যারা পরেন না, তাদেরকেও উচিত প্রতি বছরে একবার হলেও ডাক্তারের কাছে গিয়ে আপনার চোখটা চেক আপ করে আসানো যে সব কিছু ঠিক আছে কিনা। তো এখানে আসলে প্রথমে 3-4 রুমে ডাক্তাররা দেখে, প্রথমে এক রুমে যাবেন, একজন হচ্ছে অ্যাসিস্ট্যান্ট দেখবে আপনাকে, তারপরে হচ্ছে আরেক রুমে পাঠাবে, সে আপনার হচ্ছে বর্ণমালাগুলা দিয়ে আপনাকে দেখবে, তারপরে হচ্ছে আরেক রুমে দিবে, মানে 3 থেকে 4টা রুমে আপনাকে পাঠাবে। তো 3 নাম্বার বা 4 নাম্বার রুমে হচ্ছে শেষ যে মেইন ডক্টর, সে আপনার চেক আপটা মানে ফাইনাল ডিসিশন নিবে যে সব কিছুই ঠিক আছে কিনা, পাওয়ার বাড়াতে হবে বা কমাতে হবে, এই ধরনের।
তো 3 বছর বয়সে যেই বাচ্চাদের চশমার প্রয়োজন হয়, 6-7-এ যাওয়ার পরে তাদেরকে আবার হচ্ছে নর্মাল আরেকটা চেক আপ করে। তার মধ্যে তো অবশ্যই আর যেটা বললাম 6 মাস পরে পরে আপনাকে একটা অ্যাপয়েন্টমেন্ট দিবে, স্পেশাল একজন ডক্টর থাকবে, সে আপনাকে 6 মাস পরে পরেই হচ্ছে আইসগুলো চেক করে নেবে।
Machen wir das bei dir auch. Nimm das auch mal in die Hand. Kannst du mir sagen, was du da drauf siehst? Genau.
তো 7 বছর বা 6 বছর হয়ে গেলে তখন হচ্ছে আলাদা করে আবার দেখবে যে যেই পাওয়ারটা ওরা দিয়েছিল শুরুতে সেটা আবার ঠিক আছে কিনা বা এটা কমানো বাড়ানো লাগবে কিনা।
Mhm.
তো এই হচ্ছে আর কি মানে জার্মান সিস্টেম অনুযায়ী। তারপরে ইলিয়াকে আমরা নিয়ে গিয়েছিলাম, তো ইলিয়াকেও দেখেছিল, আলহামদুলিল্লাহ ইলিয়ার এই পর্যন্ত এখনও চশমার প্রয়োজন হয়নি। তো এইখানে চাইল্ড ডক্টরগুলো খুবই মানে পেশেন্ট নিয়ে বাচ্চাদেরকে দেখে খুবই ফান করে, তাদের সাথে একদম ফ্রেন্ডলি বিহেভ করে, যাতে বাচ্চারা ভয় পায় না। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন তাসিন ইলিয়া কিন্তু খুব খুশি খুশি হয়ে ডাক্তারের সাথে কমিউনিকেট করছে। তো ভয় পাওয়ার আসলে কিছুই নেই এখানে, ডাক্তাররা খুবই ফ্রেন্ডলি হয়ে থাকে বাচ্চাদের সাথে। এই তো আর কি, মানে আপনারা যারা জার্মানিতে থাকেন তাদেরকে এই জিনিসগুলো আসলে জানা উচিত। বাচ্চা যদি আপনাদের হয়ে থাকে, বাচ্চার 3 বছর বয়স হলে ডাক্তার আপনাকে সাজেস্ট করবে একবার হলেও আপনারা আশেপাশে আপনার যে চাইল্ড আই স্পেশালিস্ট আছে তার কাছে নিয়ে বাচ্চার চোখগুলা ভালো করে চেক আপ করে নিয়ে আসবেন। তো আমরা হচ্ছে এখন তো রেগুলারই 3 বছর বয়স থেকেই তাসিনের আমরা রেগুলার নিয়ে যাচ্ছি। ইলিয়ারও 3 হওয়ার পরে নিয়ে গিয়েছিলাম, 4-এ একবার গিয়েছি, এখন সে মাশাআল্লাহ 5-এ পড়ে গেছে। এই যে আবারও যাব আগামী মাসে। তো যদি কোনো কিছু আমার ভিডিওর মাধ্যমে ভুল হয়ে থাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, হয়তো বা সিটি টু সিটি ডিপেন্ড করে, ডাক্তার টু ডাক্তার ডিপেন্ড করে, অনেক কিছু হয়তো বা এখানে আমি ইনফরমেশন মিস করে গিয়েছি বা আপনাদেরও আরও বেশি জানা আছে। আমি যতটুকু এক্সপিরিয়েন্স করেছি এই পর্যন্ত সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।